somoyer Desh।
গত ১৯ এপ্রিল শনিবার ঢাকা কলেজ অ্যালামনাই এসোসিয়েশন অস্ট্রেলিয়ার উদ্যোগে হয়ে গেল পুনর্মিলনী ২০২৫। ঝাঁকজমকপূর্ণ এই পুনর্মিলনী অনুষ্ঠানটি হয়েছিল সিডনির লিভারপুল স্কাইভিউ ফাংশন সেন্টারে। সুদূর বাংলাদেশ, ব্রিসবেন, নিউ ক্যাসেল, ওলঙ্গন ও সিডনির বিভিন্ন প্রান্ত থেকে প্রাক্তন ছাত্ররা এ পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন। বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানের সঞ্চালকের দায়িত্ব পালন করেন সংগঠনের সদস্য দেওয়ান পাভেল।
স্মৃতিচারণে যাব। ১৯৬১।
তারপর কিছুক্ষণের জন্য অ্যালামনাইরা ফিরে যায় পুরনো স্মৃতিতে। ৫০-৬০ বছরের পুরনো দিনের কথা শোনান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুর রাজ্জাক, মুস্তফা আবদুল্লাহ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী কাজী, আজাদ আলম ও লরেন্স ব্যারেল।
নেব আমাদের গর্ব অ্যালামনাই প্রফেসর আব্দুর রাজ্জাক ভাইকে। তিনি নক্ষত্রের মতো, তার অনেক কিছু বলবার আছে, কিন্তু আমার মনে হয় সংক্ষেপে ২-১ মিনিট, ৩ মিনিটের মধ্যে যদি কিছু বলেন।
শুনেন, আমার স্মৃতিচারণের ম্যাগাজিনের মধ্যে আছে, প্রথম পৃষ্ঠা পড়লে বুঝতে পারবেন। কিন্তু সালাম আলাইকুম, টাকা যখন হয়েছে কিছু তো বলতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনারা যারা সঞ্জীব চন্দ্রের পালামৌ করেছেন, সেখানে একটা বাক্য ছিল, সেটা হলো যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। যে লোক মাস্টার ছিল, ইউনিভার্সিটির টিচার ছিল, তারা কখনো এই সমস্ত বক্তৃতায় ডাকবেন না, কারণ তারা 50 মিনিটের কমে থামতে পারে না। কারণ প্রত্যেক আওয়ার আওয়ার 50।
অনেকে হয়তো জেনে থাকতে পারেন, হয় নাও থাকতে পারে, যে কিছুদিন আগে এই রাজ্জাক ভাই, আমাদের শ্রদ্ধেয় রাজ্জাক ভাই এবং আমি মিলে এই বাংলাদেশিদের অস্ট্রেলিয়া আসার উপরে একটা বইয়ের সম্পাদনা করেছিলাম। বইটা পাবলিশও হয়েছে। তো আমি আজকে এখানে এই কথা
সংগঠনের সাধারণ সম্পাদক শামীম আল মামুন এর সঞ্চালনায় ঢাকা কলেজে দুটি কম্পিউটার প্রদান উপলক্ষে ঢাকা থেকে সংযুক্ত হয়েছিলেন উক্ত কলেজের ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক শিহাবুদ্দিন আহমদ।
এরপর শুরু হয় আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিল শিশুর নাচ, কবিতা ও গান। শিল্পীরা এ সময় হল মাতিয়ে রাখেন। নৃত্য পরিবেশন করেন শিশু ফারজান, কবিতা আবৃত্তি করেন সালেহ মোহাম্মদ মোস্তফা, শাহিন শাহনেওয়াজ, ডাক্তার রশিদ আহমদ, সেলিম রেজা মুকুল, তুষার তাসু ও স্বর্ণা।
নাম দাও অভিমান।
সঙ্গে নিয়ে মিলিয়ে গেল দূরে দূরে কোথাও, দূরে দূরে।
তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না।
সঙ্গীত পরিবেশন করেন সিডনির অত্যন্ত সুপরিচিত সিরাজুস সালেকিন, মামুন হাসান খান, ডাক্তার রিয়াজুল হাসান মিল্টন, নাফিজা আজাদ, অমিয়া মতিন, সারহা সিদ্দিকী নয়না ও তনিমা।
ওই যারা দিন রাত্রি।
আমায় তুমি ডাকো। খোলা জানালায় চেয়ে দেখি তুমি আসছো, জানাতে আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এই গানখানি।
তুমি ছড়িয়ে আছো।
সাংস্কৃতিক পর্বটি আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মামুন হাসান খান। সাংস্কৃতিক পর্ব শেষে দেশীয় সুস্বাদু নৈশভোজের জন্য আমন্ত্রণ জানানো হয় প্রাক্তন ছাত্রবৃন্দসহ অতিথিদের। এর পরপরই শুরু হয় প্রাক্তন ছাত্রদের ক্রেস্ট প্রদান।
মোহাম্মদ আরিফুর রহমান মানিক, 1991 ব্যাচ, এখন তাকে ক্রেস্ট দিবে আমাদের রশিদ ভাই। পরবর্তীতে যিনি প্রস্তুত থাকবেন।
সবশেষে ছিল র্যাফেল ড্র। র্যাফেল ড্রটি পরিচালনা করেন মোহাম্মদ কামরুজ্জামান।
58. B58. Wow, 58. আমাদের ফারুক ভাই উইনার, আমাদের ফারুক ভাই।
অনুষ্ঠানকে স্মরণীয় করার জন্য প্রকাশ করা হয় স্মরণিকা জলপত্র। এই জলপত্রটির প্রকাশনের দায়িত্বে ছিলেন আতিকুর রহমান ও সম্পাদনা পরিষদের সদস্যবৃন্দ। অনুষ্ঠানকে আকর্ষণীয় করার জন্য প্রবেশপথে তৈরি করা হয় গেট, যা ঢাকা কলেজের প্রবেশপথে দেখা যায়। অত্যন্ত পরিশ্রম করে এই গেটটি তৈরি করেন সংগঠনের সদস্য মোহাম্মদ আওয়াল ও মোহাম্মদ কামরুজ্জামান। সবশেষে সকল প্রাক্তন ছাত্ররা গ্রুপ ছবি তোলেন। এরপর ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু তারিক। পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠান সফল করার জন্য সংগঠনের সদস্যবৃন্দ ইমরানুস সামাদ ইমন, আরিফুর রহমান মানিক, মোহাম্মদ কামরুজ্জামান, হাসিবুল হাসিব, হিমেল ইকবাল, ইঞ্জিনিয়ার আব্দুল মতিন সহ অন্যদের ধন্যবাদ জানান সভাপতি তার সমাপনী বক্তব্যে। এ জাঁকজমক পুনর্মিলনী অনুষ্ঠানটি প্রাক্তন ছাত্রদের মনের ভিতর গেঁথে থাকবে অনেকদিন, কেননা এরকম একটি পুনর্মিলনের মাধ্যমে একে অপরের মধ্যে বন্ধন এবং আন্তরিকতা বৃদ্ধি পায়, যা সচরাচর দেখা যায় না। ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটির সম্মান সমুন্নত রেখে প্রবাসে ভবিষ্যতে এ ধরনের আরও সুন্দর অনুষ্ঠানের প্রত্যয় ব্যক্ত করেন অনুষ্ঠানে আগতরা।
Somoyer Desh.